Assalamu alaikum and good morning. It is my pleasure to welcome all the newly admitted students of H S C level to my today's lecture. Let me first introduce myself to you. Dear students, I am Ruksana Akhtar. I am a lecturer in English at Gurudayal Government College. I am from thirty-first B C S. I have been serving in this institution for five years. My dear student, আমরা সবাই আজ এক করোনাকালীন দুর্যোগের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি। যদি তাই না হতো, তোমরা আজ সবাই থাকতে আমাদের চোখের সামনে, তোমাদের পদচারণায় মুখরিত হতো এই সরকারি গুরুদয়াল কলেজ প্রাঙ্গণ। যাই হোক, আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের গুরুদয়াল কলেজ কর্তৃপক্ষকে, আমাদের সবার প্রিয় অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ইমান আলী স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, যার সার্বিক তত্ত্বাবধানে অনলাইন ক্লাস পৌঁছে যাবে তোমাদের দোরগোড়ায়। সেক্ষেত্রে তোমাদেরও কাজ কিন্তু বেড়ে গেল। সেটা কি, এই সময়টাকে কাজে লাগাতে হবে, যেন যখন ভালো সময় আসবে তখন এই সময়টা তোমার জন্য আরও পজিটিভ হয়ে থাকে। Dear student, today I am going to conduct a class on English first paper. Class শুরু করার আগে সবাইকে বলবো এই বইটা সামনে নিয়ে বসতে। আজকে আমাদের যে টপিকটা পড়াবো সেটা নেওয়া হয়েছে ইউনিট সেভেন থেকে, লেসন ওয়ান থেকে। তোমরা জেনে থাকবে ইংলিশ ফর টুডে বইতে টোটাল পনেরোটা ইউনিট আছে। প্রত্যেকটা ইউনিট এক একটা স্পেশাল থিমের উপর গড়ে উঠেছে। ইউনিট সেভেনে আছে হিউম্যান রিলেশনশিপ, ইউনিট সেভেনে আছে হিউম্যান রিলেশনশিপ, মানব সম্পর্ক। লেসন ওয়ানে আছে এটিকেট অ্যান্ড ম্যানার্স। আজ আমরা এটিকেট অ্যান্ড ম্যানার্স নিয়ে পড়ব। যদি একটু খেয়াল করো, আমরা আমাদের টপিকটা হচ্ছে এটিকেট অ্যান্ড ম্যানার্স। যদি একটা প্যাসেজ খুব ভালো করে বুঝো তাহলে কি কি সুবিধা হবে তোমার, সেটা বলা দরকার। কেন বলা দরকার? তোমাকে মোটিভেট করা উচিত। একটা প্যাসেজ খুব ভালো পড়লে তুমি কি কি সুবিধা সেখান থেকে পেতে পারো। Look at the board please. একটা প্যাসেজ যদি ভালো করে পড়ো, সেই প্যাসেজটা একটা সিন কম্প্রিহেনশনে আসতে পারে, সেই প্যাসেজটা একটা সিন কম্প্রিহেনশনে আসতে পারে। সিন কম্প্রিহেনশন, ধরো আজকে যে প্যাসেজটা পড়ালাম সেটা আসলো, তুমি কি সুবিধা পাবা সেখান থেকে? এমসিকিউ আসে ফাইভ মার্কসের অ্যান্ড কোশ্চেন আনসার আসে হচ্ছে টেন মার্কসের। ফাইভ মার্কসের এমসিকিউ আর টেন মার্কস কোশ্চেন আনসার তোমার জন্য ইজি হয়ে যাবে। তাহলে মার্কস কত ক্যারি করলো সে একটা প্যাসেজ? ফিফটিন। নাম্বার টুতে দেখো সামারাইজেশন আসে কিন্তু তোমাদের ফার্স্ট পেপার এক্সামিনেশনে, ফার্স্ট পেপার কোর্সে। সামারাইজেশন যদি এই প্যাসেজটা ধরো তার একটা খণ্ড তোমাকে দিয়ে দিল সামারাইজেশন করতে, তাতেও তোমার সুবিধা হবে। সামারাইজেশনে মার্কস হচ্ছে টেন। দেন এই প্যাসেজটা একটা ফ্লো চার্ট করতে তোমাকে দেয়া হলো। তোমরা জেনে থাকবা ইংলিশ ফার্স্ট পেপারে ফ্লো চার্ট আসে, একটা প্যাসেজ দেয়া থাকে, সেখান থেকে বক্স আকারে ফ্লো চার্টটা লিখতে হয়। সে ফ্লো চার্টের মার্কস হচ্ছে হচ্ছে টেন। যদি এই ধরনের কোনো টপিকের উপর অ্যাজ ইন অ্যাটিকেট অ্যান্ড ম্যানার্সের উপর প্যারাগ্রাফ আসে, তাতেও কিন্তু তোমার হেল্প হবে এই প্যাসেজটা পড়ার পরে। একটা প্যারাগ্রাফে মার্কস হচ্ছে টেন। তার মানে দেখতেই পাচ্ছ একটা প্যারা একটা প্যাসেজ খুব ক্লিয়ারলি বুঝলে বা খুব মনোযোগের সাথে পড়লে সেটা থেকে তোমার ফার্স্ট পেপারের জন্য ফর্টি ফাইভ মার্কস কাভার হয়ে যাচ্ছে। যদি বলো কেন এগুলা বললাম, জাস্ট একটা কারণে, so that I can motivate you a little bit, okay? প্যাসেজটা শুরু করার আগে আমরা কিছু ওয়ার্ড মিনিং এখানে লিখেছি তোমাদের সুবিধার্থে। সে ওয়ার্ড মিনিংগুলো যদি একটু মনে রাখো, প্যাসেজটা তোমার জন্য আরো বেশি বোধগম্য হয়ে যাবে। প্রথমেই আছে এটিকেট। হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে যখনই তুমি একটা শব্দ নিলা, আননোন হোক অননোন হোক, তোমার দুটো কাজ কিন্তু হয়ে যায়। শব্দটা স্পেলিং শিখবা। কি শিখবা? স্পেলিং, বানান শিখতে হবে। বানানটা খুব জরুরি কিন্তু তোমার জন্য। আর একই সাথে তার প্রোনাউন্সিয়েশন খুব জরুরি। উচ্চারণ সুন্দর না হলে ইংরেজি ভালো শোনায় না। দেখো, এটাকে যদি আমি অ্যাব্রাপ্টলি বলতে দেই, তুমি হয়তো বলবা অ্যাটিকুয়েট, অ্যাটিকিউট, লাইক this. উচ্চারণটা কি? অ্যাটিকেট। উচ্চারণটা হচ্ছে অ্যাটিকেট। বাংলা হচ্ছে আমরা লিখেছি, বাংলাটা তোমাদের সুবিধার্থেই লেখা, কারণ আমাদের এই ভাষাটার সাথে পরিচিতি লিঙ্ক করা যাবে। তাহলে অ্যাটিকেট বলবো আমরা। স্পেলিংটা দেখো, টি এর ব্যাপার আছে এখানে একটা, এখানে দুটো, কখন একটা কখন দুটো, তোমাকে খুব গভীরভাবে খাতা কলম সামনে নিয়ে শিখে বুঝতে হবে। অ্যাটিকেটের মানে বললাম হচ্ছে শিষ্টাচার। অ্যাটিকেটের মানে হচ্ছে শিষ্টাচার। পার্ট অফ স্পিচ আরেকটা important fact, part of speech খুব ভালো জানতে হবে তোমাকে। অ্যাটিকেট যদি বলি কোন পার্ট অফ স্পিচ, এটা দিয়ে নাউন বোঝাচ্ছে, যেহেতু নেমিং ওয়ার্ড, নেমিং ওয়ার্ড হলে সেটা হচ্ছে নাউন হচ্ছে। অ্যাটিকেট মানে বললাম হচ্ছে শিষ্টাচার। যত ভালো ভদ্র ফর্মাল ব্যবহার পড়বে সবই পড়বে হচ্ছে অ্যাটিকেটের উপর। দেন হচ্ছে ম্যানার্স। ম্যানার্স হচ্ছে আচার আচরণ। ম্যানার্স হচ্ছে আচার আচরণ, the way of behaving. একটা মানুষ ভালো আচরণ করলে আমরা কি বলি? ছেলেটার ব্যবহার খুব ভালো, ছেলেটার ম্যানার আছে। ম্যানার্স হচ্ছে আচার আচরণ। As a part of speech এটাও হয়ে যাবে হচ্ছে নাউন। নাম্বার থ্রিতে আমরা লিখেছি বই থেকেই পিক করা গ্রিট। কি এটা? Greet, G R double E T, greet. Greet মানে হচ্ছে অভিবাদন জানানো, welcome করা কাউকে।
যেমনটা আমরা করি বাসায় কেউ আসলে আমরা যেভাবে তাদেরকে সালাম দেই, বসতে বলি, আপ্যায়ন করি, সবই গ্রিটিংসের মধ্যে পড়ছে। নাম্বার ফোরে লিখেছি গ্রাজ। নাম্বার ফোরে লিখেছি গ্রাজ। যেমনটা বললাম বানান শিখবা প্লাস হচ্ছে প্রনাউন্সিয়েশন। স্পেলিংটা হচ্ছে G R U D G E R pronunciation হচ্ছে গ্রাজ। অর্থ হচ্ছে মেনে নিতে অস্বীকার করা। কোনো একটা কিছু তোমাকে বললাম, তুমি নিচ্ছ বাট খুব একটা উইলিংলি নিচ্ছ না, তার মানে কি তোমার সেটাতে এতটা সায় নেই, খুব একটা কমপ্লেন আসছে তোমার ভিতর থেকে। নাম্বার ফাইভে আছে স্কুলিং। স্কুলিং হচ্ছে শিক্ষা। মজার ব্যাপার দেখো, স্কুল নিজেও কিন্তু নাউন, স্কুল নিজেও হচ্ছে নাউন, প্লাস এর সাথে আইএনজি করলা, দেন কি হয়ে গেল, সে আবারও কিন্তু নাউনেই থাকলো। নর্মালি স্কুল হচ্ছে বিদ্যালয়, আর স্কুল প্লাস আইএনজি স্কুলিং হচ্ছে শিক্ষা। পার্ট অফ স্পিচ যদি বলো এটাও নাউন। যেমনটা বললাম স্কুল হচ্ছে নাউন, তার সাথে আইএনজি দেওয়ার ফলে আবারও সে কিন্তু নাউনই হচ্ছে। সিক্স একটা ওয়ার্ড নিয়েছি যেটা ভ্যারি। সিক্স এর ওয়ার্ডটা হয়েছে ভ্যারি। ভ্যারি মিন্স ভিন্ন হওয়া, পার্থক্য হওয়া, ডিফার করা। একটা জিনিস একটা থেকে একটা ভিন্ন হওয়া, সেটাকে আমরা বলি হচ্ছে ভ্যারি। যেহেতু এটা দিয়ে কাজ বোঝাচ্ছে তার জন্য এটা হবে হচ্ছে ভার্ব। তাহলে আবার শব্দগুলা বলি। অ্যাটিকেট হচ্ছে শিষ্টাচার, পার্ট অফ স্পিচ বলেছি নাউন। ম্যানার্স হচ্ছে আচার আচরণ, আদব কায়দা, ব্যবহার, এটাকেও আমরা বলবো হচ্ছে নাউন। গ্রিট হচ্ছে অভিবাদন জানা, সম্ভাষণ জানানো, অভিবাদন জানানো। গ্রিট হচ্ছে ভার্ব, যেহেতু এটা দিয়ে কাজ বোঝাচ্ছে। গ্রাজ হচ্ছে অবজ্ঞা করা, কমপ্লেইন করা, অভিযোগ করা। গ্রাজও হচ্ছে কাজ বোঝাচ্ছে, এটাও হচ্ছে ভার্ব। স্কুলিং হচ্ছে শিক্ষা, লার্নিং। স্কুলিংটাকে পার্ট অফ স্পিচ বলেছে হচ্ছে আমরা নাউন। ভ্যারি হচ্ছে ভিন্ন হওয়া, পার্থক্য হওয়া, ডিফার করা, মতের ভ্যারি হতে পারে, কালচারের ভ্যারি হতে পারে, এটাই হচ্ছে ভ্যারি। ভ্যারি হচ্ছে ভিন্ন হওয়া। ওয়ার্ড মিনিংগুলো খুব কেয়ারফুলি দেখবা, শব্দের উচ্চারণটাও শিখবা, যেন পরবর্তীতে দেখা হলে তোমরা ঠিক ঠিক সেইভাবে কথা বলতে পারো। Dear students, now I will read out the passage for you and what is your job? তুমি কি করবে, সেম বইটা তোমার সামনে নিবে, সাথে খাতা কলম রাখবে, কারণ যখনই কোনো কিছু লেখার প্রয়োজন হবে তুমি যেন সেগুলো টুকে রাখতে পারো তোমার ভবিষ্যৎ ইউজের জন্য। Okay, let me tell you one thing, this is an excellent excellent passage. খুব সুন্দর একটা প্যাসেজ, তোমার প্রাত্যহিক জীবনের জন্য, তোমার প্রফেশনাল লাইফের জন্য খুবই কাজে লাগবে এমন একটা প্যাসেজ হচ্ছে আজকেরটা। বুঝাই যাচ্ছে এটিকেট অ্যান্ড ম্যানার্স।
Now I will read out the uh, passage for you, and of course I will make the passage understandable to you, okay? As a child, you must have been told to greet your elders and visitors to your home according to your culture and tradition. As a child, শিশু হিসেবে তুমি যখন ছোট ছিলে, তুমি আমি আমরা যখন ছোট ছিলাম, you must have been told, তোমাকে কি করা হয়েছে, বলা হয়েছে। একটা জিনিস দেখো, মাস্ট have been told, এটা যদি খেয়াল করো, যখন তুমি শিশু ছিলে, মাস্ট have been told, সামনে মাস্ট আছে, মোডাল অক্সিলারি, একটু খেয়াল করো, মাস্ট have been told, এটা দিয়ে কি করা হয়েছে, ভয়েসটাকে প্যাসিভে নেওয়া হয়েছে। আমরা যখন একটা প্যাসেজ পড়বো, তার স্পেলিং দেখব, তার প্রনাউন্সিয়েশন দেখব, তার গ্রামার ইউজটাকেও দেখে নিব। কেন দেখে নিব? যাতে ইংরেজিটা বুঝতে, পড়তে, লিখতে আমাদের অনেক সহজ হয়। You must have been told, must have been told, ভার্বের ভি থ্রি রূপটা যখন মাস্ট have been এর পরে দেওয়া হয়েছে, ভয়েসটা হয়ে গেছে কি, ভয়েসটা হয়ে যাচ্ছে passive voice. As a child, you must have been told to greet your elders and visitors to your home according to your culture and tradition. Culture মানে হচ্ছে সংস্কৃতি আর ট্র্যাডিশন মানে হচ্ছে ঐতিহ্য। তুমি যখন ছোট ছিলে তোমাকে তখন শেখানো হয়েছে একজন শিশু হিসেবে তোমার কালচার অনুযায়ী, তোমার সংস্কৃতি অনুযায়ী, তোমার ঐতিহ্য অনুযায়ী কিভাবে বাসায় তোমার যারা বড়রা আসবে, যারা অতিথিরা আসবে, তাদেরকে তুমি কিভাবে welcome করবা। আমরা যখন মুসলিম যদি হয়ে থাকি, আমাদের শেখানো হয়েছে বড়দেরকে, মুরব্বীদেরকে, মেহমানদেরকে আমরা যেন সালাম দিই। হিন্দুদেরকে শেখানো হয়েছে আদাব বা নমস্কার দিতে, জিজ্ঞেস করতে আপনি কেমন আছেন, তার পানি দিবা কিনা, তার কোনো কিছু প্রয়োজন আছে কিনা, সেগুলো আমাদেরকে শেখানো হয়েছে যখন আমরা ছোট ছিলাম। You must also have been taught to be polite. আবার খেয়াল করো, must have also been taught. Taught এখানে ছিল টোল্ড, তারপরের লাইনে আমরা পেয়েছি টট। টট থেকে আসছে, টিচ থেকে আসছে। টিচ হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট বেস ফর্মে ভার্বের পাস্ট টেন্সে চলে যাবে টট, পাস্ট পার্টিসিপল ফর্মে হচ্ছে টট। আবারও বলা হয়েছে you all must also have been taught to be polite in company. Polite মানে হচ্ছে ভদ্র, পলাইট মানে হচ্ছে ভদ্র বা সভ্য। কোথায় সভ্য হতে? কোম্পানিতে যখন থাকো, তুমি যখন সঙ্গী সাথীদের সাথে যখন থাকো। And keep quiet while others, especially your elders, spoke. তোমাকে বলা হয়েছে শান্ত থাকতে, চুপ থাকতে, কোনো রকমের শোরগোল না করতে। কখন? তোমার বড়রা যখন কথা বলে। এটাও কিন্তু পারিবারিক ম্যানার। কোথায় শেখানো হয়েছে? আমরা যখন খুব ছোট ছিলাম, আমাদের বাসাতেই আমাদের বড়রা আমাদেরকে এটা শিখিয়েছে।
Possibly you at times grudged such a schooling. Schooling বলেছিলাম আমরা শিক্ষা, পসিবলি হচ্ছে সম্ভবত। এমনও হতে পারে মাঝে মাঝে তোমার এই ধরনের শিক্ষার প্রতি একটা অবজ্ঞা চলে এসেছে, কেন আমাকে এটা করতে হবে, কেন এটা করা যাবে না, কেন এটা করো না, এটা ঠিক না, এটা হচ্ছে না, তোমার মাঝে মাঝে খুব বিরক্তি চলে এসেছে। Possibly at times you even protested such disciplining. হতে পারে মাঝে মাঝে প্রতিবাদ করতেও ইচ্ছে হয়েছে যে এত নিয়ম নীতি, এত শৃঙ্খলা, এত হ্যাঁ এত না আমার জন্য কেন? Now certainly you know that you can't always behave the way you want, especially in the presence of others. এখন তুমি আমি আমরা যখন বড় হয়েছি আমরা জানি আমরা সবসময় চাইলে একই রকম ব্যবহার করতে পারি না। মানুষের সামনে, সবার সামনে, সামাজিক আবহে আমরা চাইলে সবসময় একই রকম ব্যবহার করতে পারি না। এখন আমরা জেনেছি যখন আমরা কিনা বড় হয়েছি। There are rules of behavior you have to follow in a company. আমি যখন সঙ্গীদের সাথে থাকবো, তুমি যখন সঙ্গীদের সাথে থাকবে, তোমাকে বুঝতে হবে ব্যবহারের কিছু রুলস আছে, কিছু নিয়ম আছে, কিছু কিছু রীতি আছে যেগুলো তোমাকে কি করতে হবে, ফলো করতে হবে। We are social beings. ভুলে যেন না যায় আমরা হচ্ছি সামাজিক জীব। সোশ্যালি আমাদেরকে অনেকভাবে বিহেভ করতে হয়, আমাদের ইমোশনসকে, আমাদের রাগকে কন্ট্রোলে রাখতে হয়। কেন? কারণ আমরা হচ্ছি সামাজিক জীব। And have to consider the effect of our behavior on others. আমাদেরকে মাথায় রাখতে হবে আমি যাচ্ছে তাই ব্যবহার করতে পারি না, আমার ব্যবহার অন্যের উপর কি প্রভাব পড়ে সেটাও আমাকে মাথায় রাখতে হবে। আবার পড়ছি লাইনটা, There are rules of behavior you have to follow in a company. তুমি যখন সঙ্গীদের সাথে থাকো তোমাকে কিছু রুলস আছে যেটা ফলো করতে হবে, যেটা মেনে চলতে হবে। We are social beings. আমরা কেমন জীব? আমরা হচ্ছে সামাজিক জীব। And have to consider, আমাকে চিন্তা করতে হবে, বিবেচনা করতে হবে, মাথায় রাখতে হবে the effect of our behavior on others. আমার আচরণ, আমার ব্যবহার অন্যের উপর কি প্রভাব ফেলবে সেটা আমাকে মাথায় রাখতে হবে। Even if we are at home and dealing with our family members. এটা শুধু সামাজিক পরিবেশে বাহিরে গেলে করতে হবে, not like that. তুমি আমি আমরা যখন বাসায় থাকবো, আমাদের পরিবারের লোকদের সাথে থাকবো, তখনও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের ব্যবহারটাকে, সামাজিক আচরণটাকে অনেক সুন্দর করে রাখতে হবে, কোথায় যখন থাকি, বাসায়ও যখন থাকি। We have two terms to describe our social behavior. আমাদের সামাজিক আচরণকে যদি আমরা ভাগ করি, দুই ভাগে করা যাবে, দুইটা জিনিস দুটো পর্বে ভাগ করা যাবে। একটা হচ্ছে অ্যাটিকেট আর একটা হচ্ছে ম্যানার্স। অ্যাটিকেট মানে বললাম আমরা, অ্যাটিকেট হচ্ছে শিষ্টাচার। যত রকমের ভালো, ভদ্র, ফর্মাল ব্যবহার আমরা দেখব সবই হচ্ছে অ্যাটিকেট।
Etiquette is a French word. Etiquette হচ্ছে একটা ফরাসি শব্দ and it means the rules of correct behavior in society. দেখো আমরা বলেছি কিন্তু কারেক্ট বিহেভিয়ার, যে ব্যবহারটা, যে আচরণটা সবচেয়ে সঠিক, সবচেয়ে শুদ্ধ, পরিশীলিত, সেটাই হচ্ছে etiquette. The word manners means the behavior that is considered to be polite in a particular society or culture. আর ম্যানার্সটা কি? একটা সমাজের জন্য, একটা সুনির্দিষ্ট সমাজের জন্য যে আচরণটাকে ভদ্র বলে ধরে নেওয়া হয়েছে সেটাই হচ্ছে হচ্ছে তোমার ম্যানার্স। ম্যানার্সটা কি? একটা পার্টিকুলার সোসাইটি অর কালচারের জন্য যে আচরণটা হচ্ছে ভদ্রভাবে, ভদ্র বলে ধরে নেওয়া হয়েছে সেটাই হচ্ছে manners. Manners can be good or bad. মজার ব্যাপার হচ্ছে এটিকেট কিন্তু আমরা বলতে পারবো না that could be good or bad, but manners কিন্তু গুডও হতে পারে, ব্যাডও হতে পারে। কেউ ভালো আচরণ না করলে আমরা কি বলি? মেয়েটা বা ছেলেটার আচরণ ভালো না। কেউ খুব ভালো আচরণ করলো, সে অজানা অজানা তোমার কাছে, তাও কিন্তু আমরা বলে বসি মেয়েটার বা ছেলেটার আচরণ কত সুন্দর, কত ভালো, কত ভদ্র। For example, it is a bad manner to speak with food in one's mouth. তুমি খাবার খাচ্ছ, আমরা কয়েকজন বসে খাবার খাচ্ছি, কারোর সাথে মুখে কথা বলা যাবে না, যখন মানে খাবার নিয়ে মুখে খাবার নিয়ে কথা বলা যাবে না, তাতে কি হবে, তোমার কথাটা বোঝা যাবে না ক্লিয়ারলি। আরেকটা জিনিস হচ্ছে মুখ থেকে খাবার স্পিল্ট করবে, এদিক সেদিক ছিটে পড়বে, যেটা টোটালি অভদ্র একটা আচরণ হবে, যেটাকে আমরা টেবিল ম্যানার বলে থাকি। যখন খেতে বসবা সবার সাথে খাবার মুখে নিয়ে কথা বলা যাবে না। অ্যান্ড হচ্ছে যখন কিছু চিবাতে হয়, আমরা অনেক খাবার থাকে মুখে নিয়ে চিবাই, সেটা খুব সাউন্ড না হয় যেন, মুখটাকে ক্লোজ করে তারপর যেন আমরা খাবারটা চিবিয়ে খাই। No one likes a bad mannered person. মনে রাখবা, যার আচরণ ভালো না, যে অভদ্র, তাকে কিন্তু কেউই পছন্দ করে না। একটা জিনিস দেখো, no one likes, no one যখন সাবজেক্ট হিসেবে আসছে থার্ড পারসন সিঙ্গুলার, যখন মেইন ভার্ব পাচ্ছি আমরা লাইকস, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে যখন বলবো তখনই তার সাথে লাইকস দিচ্ছি। কেন? নো ওয়ান হচ্ছে third person singular. No one likes a bad mannered person. সবাই কি করে না, কেউই পছন্দ করে না কাকে? একজন অভদ্র আচরণের মানুষকে। Remember that etiquette and manners vary from culture to culture and from society to society. মনে রাখবে আমাদের এই যে অ্যাটিকেট, এই যে শিষ্টাচার, এই যে আচার আচরণ, আদব কায়দা, রীতিনীতি, এগুলো কিন্তু এক একটা সংস্কৃতি থেকে আরেকটা সংস্কৃতিতে, একটা কালচার থেকে একটা আরেকটা কালচারে, একটা সোসাইটি থেকে, এক সমাজ থেকে আরেক সমাজে আমাদের এই আচরণ, এই শিষ্টাচার কিন্তু ভিন্ন হয়ে থাকে। আমার সমাজে যেটা ভদ্র, আমেরিকান সোসাইটিতে সেটা ভদ্র নাও হতে পারে। আমেরিকান সোসাইটিতে টিচারকে তারা নাম ধরে ডাকে, তুমি কি তাই করো? কখনোই করো না। কারণ আমার আমার সমাজে যেটা যেটা ম্যানার্সে পড়ছে আরেক সমাজে সেটা ওই ম্যানার্সে নাও পড়তে পারে। We learn etiquette and manners from our parents. আমরা কিন্তু শিখি, কোত্থেকে শিখি etiquette? From our parents, families and various institutions. আমরা আমাদের পরিবারে বাবা মার কাছ থেকে শিখি, দাদা দাদি, ভাই বোন, চাচা চাচি চাচা চাচি এদের কাছ থেকে আমরা হচ্ছে আচরণগুলো শিখি এবং বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান যদি বলো সেখান থেকেও আমরা শিখে থাকি, যেমন হচ্ছে such schools, colleges or professional bodies. একটা জিনিস খেয়াল করো, এখানে একটা ওয়ার্ড আছে বডিজ, বি। আমরা ম্যানারটা কোত্থেকে শিখে থাকি? আমাদের ফ্যামিলি থেকে, ফ্যামিলি থেকে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনের কাছ থেকে শিখে থাকি এবং সেই সাথে শিখে হচ্ছে বিভিন্ন ইনস্টিটিউশন থেকে, যেমন স্কুল থেকে, কলেজ অ্যান্ড প্রফেশনাল বডিজ। এখানে বডিজ দিয়ে কি বোঝাচ্ছে? প্রফেশনাল মানে হচ্ছে পেশাভিত্তিক, আর বডিজ মানে এখানে বডিজ না, এটা হচ্ছে ইনস্টিটিউশনস। আমরা বিভিন্ন পেশাভিত্তিক প্রতিষ্ঠান থেকেও কিন্তু আমরা আমাদের ম্যানার্সগুলো কি করে শিখে থাকি। There are rules of behavior for all kinds of social occasions. আমরা যখন বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠানগুলোতে যাই, সেখানে যাওয়ার, সেখানে যে আচরণ করার নানা ধরনের রুলস আছে, নানা ধরনের নিয়ম নীতি আছে। And it is important to learn them and practice them in everyday life. কি করতে হবে? সেগুলো খুবই জরুরি। আমরা আমাদের সামাজিক জীবনে এগুলাকে ব্যবহার করব, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা সেগুলাকে ব্যবহার করব। The manners that are correct in a wedding reception will not do in a debating club. আমি যে আচরণটা একটা বিয়ে বাড়িতে করছি, সে আচরণটা, সে একই আচরণ আমি কোথায় করতে পারবো না? একটা বিতর্ক প্রতিযোগিতায় করতে পারবো না। তার মানে হচ্ছে এক একটা সামাজিক অনুষ্ঠানের এক এক রকমের আচরণ তোমার কাছে কি করে ডিমান্ড করে। একটা সামাজিক মানুষ হিসেবে তোমাকে সে আচরণের সাড়া দিতে হয়। বিয়ের অনুষ্ঠানে যে আচরণটা তুমি করবে, নিশ্চয়ই একটা বিতর্ক প্রতিযোগিতায় যেয়ে সে আচরণটা করবে না। একটা ফ্রেজ, একটা জিনিস আছে এখানে দেখো, সেটা হচ্ছে will not do. Will not do মানে হচ্ছে চলবে না। যে আচরণটা আমি বিয়ে বাড়িতে করছি সেম আচরণটা আমি যা কি করতে পারবো না, কোনো বিতর্ক প্রতিযোগিতায় করতে পারবো না। Therefore we have to be careful about etiquette and manners. তার জন্য কি হতে হবে? তার জন্য হচ্ছে আমাদেরকে খুব সতর্ক হতে হবে। কোন বিষয়ে? অ্যাটিকেট অ্যান্ড ম্যানার্স নিয়ে আমাদেরকে কিন্তু খুব সতর্ক হতে হবে। We know how important it is to say please and thank you in everyday life. কারো কাছে আমি কিছু চাচ্ছি, বললাম give me a cup of coffee please. Please বললে কি হচ্ছে, আমার সেই রিকোয়েস্টটা করা হবে, তার প্রতি আমার আন্তরিকতাটা প্রকাশ পাবে। And somebody offers me something, কি করব তখন? Thank you. এই প্লিজ অ্যান্ড thank you আমাদের সামাজিক লাইফটাকে অনেক সহজ করে দেয়। A few more polite expressions such as pardon me, excuse me, may I are bound to make your day smooth and pleasant. আরও কিছু ভদ্র অভিব্যক্তি আমরা পাই, যেমন হচ্ছে পার্ডন মি। ধরো আমি এখানে ক্লাস নিচ্ছি, তুমি কোনো কারণে একেবারে পিছনে আছো, আমার ভয়েসটা তোমার পর্যন্ত যাচ্ছে না, তুমি হুট করে দাঁড়ালে, দাঁড়ায় বললে আপনি কি বলছেন, জুড়ে বলেন, কিচ্ছু শুনি না আপনার কথা। আমরা তখনই বুঝে যাব তোমার ম্যানার্স একদমই নেই। সেই জায়গাটায় তুমি যদি দাঁড়াও, দাঁড়িয়ে যদি বলো ma'am pardon me, I can't hear you R I can't get you, আমি সাথে সাথে বুঝে যাব আমার আমাকে ভয়েসটাকে আরেকটু কি করতে হবে, লাউড করতে হবে। এক্সকিউজ মি কখন বলি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তাটা ব্লক, আমি যেতে পারছি না, তুমি যেতে পারছো না, যখনই তাকে বলবে এক্সকিউজ মি, সে বুঝে যাবে, সে তোমাকে কি দিয়ে দিল, একটা স্পেস দিয়ে দিল। অ্যান্ড মে I কখন? ক্লাস চলছে, তুমি ক্লাসে আসতে চাচ্ছ, তুমি চাইলে ঢুকে যেতে পারো না। কেন পারো না? Bad manner. কি করতে হবে? তোমাকে পারমিশন নিতে হবে, ma'am may I come in in the class, then I will say yes. এই ছোট ছোট কতগুলো এক্সপ্রেশন, ছোট ছোট এই ব্যবহার, thank you, please, sorry, I am sorry, then pardon me, then excuse me, may I, এগুলো আমাদের লাইফটাকে কি করে অনেক বেশি স্মুথ করে দেয়, অনেক বেশি প্লেজেন্ট করে দেয়। আমরা যদি আমাদের লাইফটাকে আরও বেশি প্লেজেন্ট, আরও বেশি আনন্দময়, আরও বেশি পিসফুল করতে চাই, তাহলে এই ধরনের আচরণগুলা, এই ধরনের শব্দগুলা আমাদের ডেইলি লাইফে ব্যবহার করা খুব জরুরি। আশা করছি তোমরাও এইভাবেই তোমাদের ম্যানার্সগুলাকে শো করবা, সবসময় চাইবা যে মানুষ যেন তোমাকে নিয়ে কখনোই না বলতে পারে যে ওর আচরণ ভালো না, ওর ব্যবহার ভালো না। একটা জিনিস নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, একটু যদি বলি, সেটা হচ্ছে আমরা প্রথমে একটা গ্রামাটিক্যাল রুলস এখানে দেখেছি, বলেছিলাম মাস্ট, কালি ভালো আসছে না, মাস্ট have been told, আবার ছিল must have been taught. Told আসছে কোত্থেকে? টেল থেকে, টেল ভার্ব থেকে, আর টট আসছে হচ্ছে টিচ ভার্ব থেকে। দুটাই কিন্তু প্যাসিভ ভয়েসে ছিল। টোল্ড আসছে হচ্ছে টেল ভার্ব থেকে আর টট আসছে হচ্ছে টিচ ভার্ব থেকে। তাহলে এই রূপটা যখন থাকলো, বিনটা দেওয়াতে, মাস্ট have been থাকাতে ভয়েসটা চলে গেল কিসে? প্যাসিভ ভয়েসে। আরেকটা জিনিস বলছিলাম নো ওয়ান, নো ওয়ান, তারপরে ছিল লাইকস। কেন লাইকস হলো? কারণ নো নো ওয়ান হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তার জন্য যখন আমি মেইন ভার্ব দিব তখন কি হবে, সেই জায়গাটায় মেইন ভার্ব দেওয়ার সময় মেইন ভার্বের সাথে এস বা ইএস দিতে হবে, কেন ওটা ছিল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আরেকটা জিনিস বলেছিলাম will not do, এটা অর্থ হচ্ছে চলবে না, এটা অর্থ হচ্ছে চলবে না, নট দেওয়াতে না। যদি বলো চলবে তাহলে তোমাকে জিজ্ঞেস করলা যে একটা জায়গায় ফটো তোমার ফটো ফটোস চাইলো, তখন তুমি বললা যে কতগুলা, দেন ওই মানুষটা তোমাকে বললো টু ফটোগ্রাফস will do, মানে কি দুইটা ছবিতেই হচ্ছে তোমার চলবে। আরেকটা জিনিস, পার্টস অফ স্পিচ নিয়ে যখন কথা বলছি একটা জিনিস খেয়াল করো, একটা ওয়ার্ড ছিল হচ্ছে সোশ্যাল। কেন পার্টস অফ স্পিচগুলো শুনবা? সোশ্যাল যদি ধরো as a part of speech, এটা হচ্ছে তোমার পার্ট অফ স্পিচ যদি বলি তাহলে সোশ্যাল হচ্ছে কি অ্যাডজেক্টিভ, সোশ্যাল হচ্ছে অ্যাডজেক্টিভ। কখনো কখনো একটা শব্দে একের অধিক পার্ট অফ স্পিচ করা যেতে পারে, তবে হ্যাঁ সবগুলা করা যাবে তা না। সোশ্যাল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর নাউনটা কি? নাউন হচ্ছে সোসাইটি, যেটা আমরা এই বইয়ে পেয়েছি। সোশ্যাল হচ্ছে অ্যাডজেক্টিভ, এর নাউন হচ্ছে সোসাইটি। এর সাথে যদি অ্যালয় অ্যাড করো সাথে সাথে অ্যাডভার্ব হয়ে যাবে। সোশ্যালি কোন পার্ট অফ স্পিচ হবে? অ্যাডভার্ব। এর সাথে তুমি কি যোগ করলা? কার সাথে যোগ করলা? সোশ্যালের সাথে। সোশ্যালের সাথে অ্যালয় যোগ করো, কি হয়ে যাবে সেটা? অ্যাডভার্ব। সেম সোশ্যাল শব্দটা একটা ভার্ব আছে, সেটা হচ্ছে সোশ্যালাইজ। এই সোশ্যালের ভার্ব আছে, সোশ্যালের ভার্ব ফর্মটা হচ্ছে কি সোশ্যালাইজ, মানে কি সামাজিক করা। আমরা যদি বলি a child is socialized in a family first, একটা বাচ্চাকে আমরা প্রথমে কোথায় সোশ্যালাইজ করতে পারি? পরিবারে। একটা বাচ্চার আচার আচরণের ভিত গড়ে ওঠে কিন্তু তার পরিবারের মধ্যে। এ ধরনের কিছু ছোট ছোট বিষয় তোমাকে বলার, তোমাদেরকে বলার খুব ইচ্ছা ছিল। আশা করছি যে এই প্যাসেজটা তোমরা খুব ভালো করে পড়বে, কারণ এই সময়টাকে কাজে লাগাতে হবে। আমাদের তোমাদের প্রিন্সিপাল স্যার যে সুযোগটা করে দিয়েছে, তোমাদের ক্লাস চলে যাচ্ছে তোমাদের বাসায়, মনে রাখতে হবে সময়টাকে হেলায় কাটানো যাবে না, খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। একদম শুরু থেকে যা যা বললাম লিখে রাখবে, প্রতিদিন প্র্যাকটিস করবে, চর্চা করবে, তাহলে এই সময়টা খুব ভালো কেটে যাবে। আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে আরও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে। সেই পর্যন্ত খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চর্চার কোনো বিকল্প নাই, প্রতিদিনকার চর্চা একটা মানুষকে অনেক অনেক উপরের লেভেলে নিয়ে যেতে পারে। So till then take care and be safe. Bye bye.